Hello bike lovers, welcome to ride with Hridoy. দেখেন আমি বাইকটা ওয়াশ করছি। এই যে দেখেন, একটা জিনিস দেখাই আপনাদের, বৃষ্টি বাদলের অবস্থাটা একটু বোঝেন। বাইকটা একদম ওয়াশ করা, কিন্তু জাস্ট বাসা থেকে বের হয়েছি, ফুল ওয়াশ করা। দেখেন একদম কোথাও কাদা পানি কিছু নাই। এখন এই রাস্তাটা আমাকে ক্রস করতে হবে। এই 1 কিলোমিটার রাস্তা ক্রস করতে করতে বাইকটার কি অবস্থা হয় দেখেন। এই বৃষ্টির দিনে কত ওয়াশ করা যায়, কত মেনটেন করা যায়। এটা হচ্ছে জায়গাটা বলে দিই, এটা হচ্ছে dhakkhinkhan। dhakkhinkhan থেকে আমি আশিয়ান সিটি দিয়ে উঠতেছি, আওলা দিয়ে এয়ারপোর্ট দিয়ে বের হব। এইটাই এখন দক্ষিণখানবাসীর একমাত্র রাস্তা। এদিকের মানুষ যে কিভাবে আছে, মানে জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না। আমরা তো ঘুরি একটু ঢাকা শহরে, তো ঘুরি বিভিন্ন জায়গায়, ফ্রেন্ডদের কাছে যাই, ভাই ব্রাদারদের কাছে যাই, ঘুরি, তো একটু আইডিয়া আছে ঢাকা শহরের রাস্তা কেমন। একটু ভিতরে ভিতরে রাস্তা ধরেন এই ধানমন্ডিতে একটু ধরেন হাজারিবাগের দিকে একটু রাস্তা খারাপ আছে, হ্যাঁ এরকম টুকটাক, এগুলো কোনো খারাপই না এই তুলনায়, এইগুলো কোনো খারাপের কাতারে পড়েই না। এটা মানে পার হইতে গেলে একটা যুদ্ধ জয় করতে হয়, মানে 20-25 মিনিটের একটা অসহনীয় যুদ্ধ জয় করতে হয়। আপনারা ভাইবেন না যে এখন বৃষ্টির দিনের জন্য এত পানি, এইখানে সারা বছর পানি থাকে। বৃষ্টি হলে একটু বেশি পানি থাকে, বৃষ্টি না হলে একটু কম পানি থাকে। এই যে দেখেন এই রাস্তাগুলো দিয়া মানে মাঝে মধ্যে গর্তের মধ্যে পড়ে যায়। আমার ওয়াইফকে, আমার বেবিকে নিয়ে আমি বের হই, তখন আমার ভয় লাগে, আমার জন্য আমার ভয় লাগে না। যাই হোক পড়লে উঠবো, বাইকের ক্ষতি হইলে ঠিক করবো না, কিন্তু যখন ওরা থাকে তখন আমার সত্যিই অনেক ভয় লাগে। এটা ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন একটা এরিয়া, এইভাবে কিন্তু হয় না। দেখেন কি অবস্থা। আমি একটু যাই, আপনারা জাস্ট একটু অবজার্ভ করেন। আপনারা আমার ব্লগের জন্য না, আপনারা দক্ষিণখানকে দেখার জন্য হলেও একটু দেখেন। এয়ারপোর্ট থেকে অনলি 2.5 কিলোমিটার ভিতরে আছি। এই 2.5 কিলোমিটার থেকে উঠতে আমাদের আধা ঘন্টা সময় লাগে। 3 মিনিট 5 মিনিট রাস্তা আমাদের আধা ঘন্টা লাগে বের হইতে। এইভাবে কি একটা এরিয়ার মানুষ কিভাবে থাকে দেখেন। আপনার 2 দিনের কাজ 3 দিনের কাজ একদিনে করার ট্রাই করি আমরা, কারণ এখান থেকে বের হওয়াটাই মুশকিল। যাই হোক দেখেন, আমি যে আপনাদের সাথে এতক্ষণ ধরে কথা বলতেছি, এই যে দেখেন রাস্তা কোথাও ভালো পাইছেন? আসেন, আরো সামনে আছে মজা তো অর্ধেক রয়েই গেছে, আরো অর্ধেকও পাস করি না এখনো। এই যে দেখেন এদিক দিয়ে কি যাওয়া যায়, কি ভয়ঙ্কর অবস্থা। এখন এদিক দিয়ে গেলে আমি পাটা রাখাও তো মুশকিল হয়ে যায়। পাটা যদি ঠিক মতো রাখতে না পারি, পাটা যদি স্লিপ করে রাখতে গিয়া, কারণ পুরোটা ব্যাগেই তো পিচ্ছিল, তখন বাইক নিয়ে পড়ে যাওয়া ছাড়া উপায় নেই। এই জন্য একটু ভালো রাস্তা হইলেও একটু যদি দেখি উঁচা, ওই দিক দিয়ে আমি যাইতে চাই না সাধারণত। মাঝে মধ্যে না এরকম রাস্তায় গাড়ি, ধরেন আমি এদিকে আছি, গাড়িটা এদিক দিয়ে আসলো, গাড়িটা একদম এরকম হয়ে যায়, তখন মনে হয় যেন পুরো গাড়িটা আমার গায়ের উপর এসে পড়বে। মানে অল্পের জন্য যে মানুষের জীবন চলে যায়, এইটা এই রাস্তাগুলাতে দেখলে মনে হয়। কি বড় একটা ভাঙা দেখছেন, ওই যখন পুরোটা পানির নিচে থাকে তখন এগুলাতে অনেক কষ্ট হয়, মানে বাইক পড়ে যায়। এই যে দেখেন, এখানেও আমি বুঝতে পারতেছি না, কিন্তু একদম সোজা গেলে কিটা গর্ত আছে নাকি বড় আমি জানি না, এত কিছু তো মনে রাখা যায় না। সাইড দিয়েই যাই, সাইড দিয়ে এটাও গর্ত হইতে পারে না। এইখানে আমি পুরা বাইক আমার ডুবে গেছে, একটা ভিডিও আছে, জাস্ট কয়েকটা ভিডিওর আগে গেলে আপনারা দেখতে পাবেন বাইকের এই দিকটা পর্যন্ত পানি উঠে আসছে, পুরা বাইক ছিল একদম পানির নিচে। এইভাবে হয় না আসলে মানুষ। এখন যে আবার পানি, এখানে আমার প্যান্ট ট্যান্ট ভিজে যাবে। এই যে দেখেন রাস্তাটা এখানে ভাঙা, গাড়িটা পুরো ভাঙাতে পড়ছে। আমিও তো এটাতেই পড়তাম, আমিও তো পড়তেছি মনে হয়। আমি একটু এই পাশ দিয়ে যাই। এই যে দেখছেন, দেখছেন কত বড় গর্ত এখানে, পিক আপটা উঠতে পারতেছে না। এই গর্তের মধ্যে আমি পড়লে এদিক দিয়ে ভালো উঠবেন কিভাবে? ওনাকে তো একটু হেল্প করা উচিত আমার, ওনাকে একটু হেল্প করেন ভাইয়া। কি অবস্থা, এইভাবে মানুষ থাকতে পারে? বৃষ্টি ছাড়াই তো আমরা বাঁচি না দক্ষিণখানের মানুষ, আর এখন তো বৃষ্টির পানি অ্যাড হয়েছে। কাজ হইতেছে, ড্রেনের কাজ টাজ হইতেছে, কাজ শুরু হইতেছে, কাজ শেষ হইতেছে না কেন, বা শুরু হইতেছে এই জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু কাজটা শেষও হোক, একটা রোড ভালো হোক, যে দেখে সান্ত্বনা পাই। কাজ আরম্ভ করে আরো ভাঙিয়ে চুরে আরো খারাপ অবস্থা করে রাখতেছে। দেখছেন এই যে এখানে কিন্তু ভাঙা, এখন পানি কম দেখে আমি বুঝতে পারছি। এই যে এখানেই ভাঙা দেখেন, এই যে দেখেন এখানে পা, এখানে দেখেন কতটুকু পর্যন্ত যায় দেখছেন। এখানে কিন্তু এইটা, এই যে দেখেন গাড়িটা কিভাবে পড়লো।
এখন আমিও তো পড়তে পারি, আমি এখানে তো আর বুঝতে পারতেছি না। আমি এটা একটা পুকুরের মতো, ওই পাশে পুরোটা এক হয়ে গেছে রাস্তা পুকুর। এখন ধাপ করে নি পড়ি কোথাও। এই যাত্রা লিস্ট শেষ করলাম, সামনে আরো আছে, ওয়েট করেন। dhakkhinkhan থেকে বের হওয়া এত সহজ না, লাস্ট ফাইটটা করতে হয় এখানে। এই যে এখানে, বিসমিল্লাহ, প্রস্তুত। এবং ট্রাস্ট মি, এই রাস্তাটা ছাড়া আর মাত্র একটা রাস্তা আছে dhakkhinkhan ঢুকার, সেইটা মানে কোনো রাস্তার কাতারে পড়ে না। আপনারা হয়তো ভাববেন এইটাও তো পড়ে না, এইটা পড়ে না, কিন্তু এইটা দিয়ে উল্টে পাল্টায় আসা যায়, ওইটাগুলো দিয়ে আসাই যায় না। আপনারা যারা এদিকে থাকেন ওরা বলতে পারবেন এটা হচ্ছে মাজার রোড, এক আতঙ্কের আরেক নাম, uttarkhan থেকে dhakkhinkhan মাজার রোড। যদি শান্তিতে বের হইতে চান dhakkhinkhan থেকে, লাস্ট ভরসা হেলিকপ্টার। একটা রেস্ট নিতে হবে এখান থেকে বের হয়ে। পুরো সময়টা আমি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু আপনাদের তো আমি কাট কাট করে আপলোড করব। এই যে এখান থেকে এইটুকু জায়গা ক্রস করলে ভালো রাস্তা। ও my goodness, যাক এখান থেকে ভালো রাস্তা। এখানে আমি একটু রাখতেছি, দেখি কয় মিনিট আমি এখানে থেকে এখানে আসলাম। 19 মিনিট 50 সেকেন্ড। এই স্যান্ডেল পরে বের হইতে হয়, যাবো রামপুরায়, কিচ্ছু করার নাই। একটু পুকুর পাড়ে যাব, এদিকে একটা সুন্দর পুকুর পাড় আছে, আসেন একটা ভালো জিনিস দেখায় ব্লগটা ক্লোজ করি। খুবই সুন্দর জায়গা আছে একটা, বর্ষাকাল এখন আরো সুন্দর লাগে। এই যে দেখেন, ওয়াও না? এই যে দেখেন এই পুকুরটা চমৎকার, খুবই খুবই চমৎকার। এটা দেখেন পুরা মনে হয় যেন কই যেন এসে পড়ছি ঘুরতে। দেখেন এই হচ্ছে ওই সময়ের অবস্থা, এই হচ্ছে dhakkhinkhan থেকে বের হইতে হইতে গাড়ির অবস্থা। দেখছেন কিছু আছে আর? আর কিছু বাকি নাই নোংরা হবার, ওয়াশ করা ছাড়ার উপায় থাকে না বের হইলেই। তাও এখন একটু পানি বেশি, এই জন্য মানে পানি পানি ভাব। পানিটা যখন আরেকটু শুকাবে তখন একদম কাদা কাদায় জট হয়ে যাবে পুরোটা। Okay, anyway, thank you for watching. আমার চ্যানেলের সাথে থাকবেন, do subscribe. আল্লাহ হাফেজ।